শাকিব আর অপুর ডিভোর্স হয়েছে প্রায় আট বছর আগে। দুজনের সম্পর্ক শেষ হলেও ছেলে জয়কে ঘিরে আজও বন্ধন টিকে আছে। আর সেই ছেলেকে ঘিরে প্রকাশ পায় শাকিবের অগাধ ভালোবাসা। সম্প্রতি বুবলিকে নিয়ে আমেরিকা যাওয়ার পর অনেকদিন দেখা হয়নি জয়ের সাথে। গত পরশু আমেরিকা থেকে দেশে ফিরে তার মাকে সঙ্গে করে নিয়ে রাতেই চলে যান অপুর বাসায়। তখন অল্প সময় বাবাকে কাছে পায় জয়। তার কিছুক্ষণ পরে বনানী বাসায় চলে যান শাকিব খান। বাবা চলে যাওয়ার পর জয় কান্নাকাটি শুরু করে। সে জেদ ধরে বাবার সাথে যাবে, বাবার সাথেই থাকবে। অপু অনেক বোঝানোর চেষ্টা করেন, এখন অনেক রাত, সকালে তোমার বাবা এসে নিয়ে যাবে। কিন্তু জয় কোনো মতে মানতে চায় না। সে চায় এখনই বাবার সাথে কথা বলতে। অপু প্রথমে চাচ্ছিলেন না এত রাতে শাকিবকে ফোনে ডিস্টার্ব করতে। শেষমেশ জয় না মানায় ফোন দেন অপু বিশ্বাস। ফোন ধরে জয় কান্নায় ভেঙে পড়ে, বলে এখনই আমাকে নিয়ে যেতে হবে। শাকিব খান শান্ত করে বলে, বাবা এখন অনেক রাত, কাল সকালে তোমাকে নিয়ে আসবো, এত রাতে বের হওয়া ঠিক না, তুমি ঘুমিয়ে যাও। এ কথা বলে শাকিব খান ফোন কেটে দেয়। ফোন কেটে শাকিবও ভেতরে ভেতরে ভেঙে পড়ে। পরের দিন সকালে গাড়ি নিয়ে ছুটে যান অপুর বাসায়। দরজা খুলে জয় দেখে শাকিব খান কান ধরে দাঁড়িয়ে আছে। জয় দৌড়ে শাকিবের বুকে চলে যায়। সে সময় যেন সকল অভিমান ভেঙে যায় শাকিব অপুর।